আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর 5টি জায়গা সম্পর্কে। পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে রাত নামলেই মানুষ হারিয়ে যায়। যদি কেউ একবার সেই জায়গায় যায় সে আর কখনোই ফিরে আসতে পারে না। রাত হলেই শোনা যায় অদ্ভুত অদ্ভুত শব্দ। এমনই অদ্ভুত আর ভয়ঙ্কর 5টি জায়গা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। Number 5, the island of the dolls, Mexico. Mexico সিটির খুব কাছে এই জায়গাটি অবস্থিত। প্রথমে দেখলে মনে হবে হাজার হাজার পুতুল এই গাছের ডালে ঝুলছে। এগুলোকে যদি আপনি পুতুল ভাবেন তাহলে খুব বড় ভুল করবেন। এগুলো কোনো খেলনা না, এরা হচ্ছে খুবই ভয়ঙ্কর। বলা হয় এই দ্বীপে নাকি একটা মেয়ে পানিতে ডুবে মারা যায়। তারপর থেকে এই দ্বীপের মালিক ডন জুলিয়ান প্রতিদিন একটা করে পুতুল এনে এই গাছের ডালে ঝুলিয়ে রাখতো। সে বিশ্বাস করতো এই পুতুলগুলো মেয়েটার আত্মাকে শান্ত রাখবে। কিন্তু মানুষ বলে রাতে এই পুতুলগুলোর চোখ নাকি নড়ে এবং তারা হাসতে থাকে আর ফিস ফিস করে কিছু কথা বলতে থাকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এই দ্বীপের মালিক ডন জুলিয়ানকেও এই দ্বীপে মৃত অবস্থায় পাওয়া যায়, যেখানে ঠিক মেয়েটি মারা গিয়েছিল। আজও এই দ্বীপে গেলে মানুষ বলে পুতুলের চোখে নাকি কিছু একটা তাকিয়ে থাকে, তাই আর মানুষ এই দ্বীপে কখনোই যায় না। নাম্বার 4-এ থাকছে আওকিগাহার ফরেস্ট, যেটা জাপানে অবস্থিত। এটা জাপানের ফুজি পর্বতের নিচে অবস্থিত। লোকেরা একে বলে the suicide forest. প্রতি বছর এখানে অনেক মানুষ গিয়ে তারা আর ফিরে আসে না। সেখানের গাছপালা এতটাই ঘন এবং নিস্তব্ধ যে নিজের নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কোনো কিছুরই আওয়াজ শুনতে পারবেন না। জাপানের পুলিশ নাকি এখানে একটি বিশেষ দল পাঠায় যারা শুধু মৃতদেহ খুঁজে বের করে। সেখানে গাছের গায়ে অনেক নোট লেখা থাকে অথবা চিঠি লেখা থাকে, শেষ চিঠি, যারা সুইসাইড করার সময় শেষ চিঠি লেখে সেরকম কিছু চিঠি পাওয়া যায় যেগুলো বাতাসে এদিক ওদিক উঠতে থাকে। সেখানে যে বিশেষ টিম মৃতদেহ উদ্ধার করতে যায় তারা যখন হাঁটে তখন তাদের মনে হয় যে তাদের পিছনেও কেউ হাঁটছে। তারপর যখন তারা পিছনে তাকায় তখন তারা কাউকেই দেখতে পায় না। এখন এই জঙ্গলটা শুধু একটি ভয়ঙ্কর জায়গাই না, এটা হচ্ছে একটি জীবন্ত দুঃস্বপ্ন। 3 নম্বরে রয়েছে প্রিপিয়াত শহর, যেটা ইউক্রেনে অবস্থিত। তুমি নিশ্চয়ই চেরনোবিল বিপর্যয়ের কথা শুনেছ। 1968 সালে চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণের পরে প্রিপিয়াত এই জায়গাটি সম্পূর্ণ খালি হয়ে যায়। তখন এক রাতে 50,000 মানুষ চিরদিনের জন্য তাদের ঘর বাড়ি ছেড়ে চলে যায়। আজও এই শহরটা সে একই অবস্থায় আছে। স্কুলে খোলা অবস্থায় বই পড়ে আছে, রাস্তায় পড়ে আছে খেলনা এবং ঘড়ির কাঁটা পর্যন্ত থেমে আসে সেই বিস্ফোরণের সময়। বিস্ফোরণের রেডিয়েশন এতটাই বেশি ছিল কোনো মানুষ মারা যায়নি, কিন্তু শহরটা এখনো জীবন্ত একটি মরুভূমি হয়ে আছে। রাতে নাকি বাড়ির জানালা দিয়ে শিশুদের হাসির আওয়াজ শোনা যায়। এটা এমন এক শহর যেখানে সময় থেমে আছে চিরদিনের জন্য। 2 নম্বরে আছে প্যারিস ক্যাটাকম্বস, যেটা ফ্রান্সে অবস্থিত। ফ্রান্সের নিচে আছে বিশাল এক লুকানো নগর, যেখানে 6 মিলিয়নেরও বেশি মানুষের কঙ্কাল রয়েছে। 1800 শতকে যখন কবরস্থান ভরে যাচ্ছিল তখন মৃতদেহগুলোকে শহরের নিচে এই জায়গায় রাখা হতো, কিন্তু এখন এটা একটা রহস্যময় অন্ধকার রাজ্য। সেখানে দেয়ালে ঝোলানো থাকে খুলি এবং মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকে হাজার হাজার কঙ্কাল, আর বাতাসের সাথে আসে অদ্ভুত এক ঠান্ডা গন্ধ। অনেকেই সেটার নিচে গিয়ে এখনো আর ফিরে আসেনি। সেখানে নাকি অদ্ভুত ছায়া দেখা যায়। আজও এই গুহার ভেতর থেকে আওয়াজ আসে যে আমরা এখানে আছি। নাম্বার 1-এ আছে পোভেলিয়া দ্বীপ, পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর জায়গা পোভেলিয়া আইল্যান্ড, যেটা ইতালিতে অবস্থিত। এই জায়গাটাকে বলা হয় the gateway to hell, নরকের দরজা। 1700 সালের দিকে সেই দেশে একটি বিশেষ রোগ ছড়িয়ে পড়ে, যেটার নাম হলো প্লেগে। এই রোগটি ছিল করোনার মতো। যাদের এই রোগ হতো তাদেরকে সেই জায়গায় ফেলে রাখা হতো, যাতে তারা একাই মারা যায় আর কাউকে আক্রমণ করতে না পারে। তারপর 19 শতকে এখানে মানসিক রোগীদের হাসপাতাল করা হয়, কিন্তু ডাক্তার নাকি রোগীদের উপর অমানবিক পরীক্ষা চালাতো। সেখানেরই এক ডাক্তার একদিন টাওয়ারের উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। সে নাকি সেখানে কিছু দেখতে পেত, সেই ভয়ে সে আত্মহত্যা করে ফেলে। আজও এখানে কেউ রাত কাটাতে চায় না, কারণ সেখানে রাতের বাতাসে আগুনের গন্ধ, অজানা শব্দ এবং মানুষের ছায়া দেখা যায়। এবং সেখানে সরকারও এই দ্বীপে প্রবেশ করা নিষিদ্ধ করে দিয়েছে। মানুষ একে বলে নরকের সত্যিকারের দরজা। এখন তুমি বলো, এই 5টি জায়গা থেকে তোমার কাছে সব থেকে ভয়ঙ্কর মনে হয়েছে কোন জায়গাটি? এবং তোমার যদি এই 5টি জায়গা থেকে কোনো একটিতে যাওয়ার সুযোগ থাকে, তুমি তাহলে কোন জায়গাটি বেছে নিবে? অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা মোবাইল গেমার রয়েছেন, আপনাদের যদি একটি মোবাইল গেমিং কম্বো লাগে, যেটার ভিতরে থাকবে একটি 8 GB mouse, 8 GB keyboard and একটি মাউস প্যাড, একটি লেটেস্ট মডেলের কানেক্টর আর একটি মোবাইল স্ট্যান্ড। এই গেমিং কম্বোর ভিতরে এই 5টি জিনিস আপনারা পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আমাদের এই ফেসবুক পেজে অর্ডার করে ফেলুন। যারা ফেসবুকে এই ভিডিওটি দেখছেন আর যারা ইউটিউবে দেখছেন, বায়োতে থাকা লিঙ্কে ঢুকে ফেসবুকে এখনই অর্ডার করে ফেলুন।